আমি হায়াতুল মুসলিমিন কিতাব সদস্য রহমতুল্লাহ আলাইহি লিখিত কিতাব বাংলা কিতাবে আমি দেখছি, আবার উর্দু আছে, যে আল্লাহ তাআলা বলছে এই অবোধ মানব। কি বলতেছেন? অবোধ। অবোধটা কার একান্ত? যার বোধ শক্তি আছে না তার বোধ শক্তি নাই, যার বোধ শক্তি নাই।
যার নাই।
আল্লাহ বলতেছেন অবোধ মানব, তুমি কেন বুঝিতেছ না? সে অবোধ মানব কেন বুঝিতেছ না? তুমি কেন দুনিয়ায় ঝামেলা থাকতে চাও? তুমি দুনিয়ার ঝামেলা থাকতে চাও, আমি তোমার দুনিয়ার ঝামেলা ভেতরে রাখবো। নাউজুবিল্লাহ। কি কন, এই এক শ্রেণীর মানুষ আমরা আছি কি নাই?
আছে আছে।
আমার এই ঝামেলা সেই ঝামেলা, এইটা সেইটা, অত ব্যস্ততা। যাই যান রাস্তায় মানুষের তার কোন ব্যস্ততা আছে?
না।
স্বাধীন মতন রাস্তায় বসে রয়েছে, স্বাধীন মতন চোখের গুনাহ করতেছে, স্বাধীন মতন হ্যাঁ মহিলাদের সামনে বসে চা খাইতেছে, তার বাম হাত দেখাইতেছে, চোখ দেখাইতেছে মহিলা, জিনার গুনাহ হইতেছে, আর বাম হাত হারাম চা খাইতেছে।
বসে। নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ। আছে কি নাই?
আছে।
আবার মাথায় টুপিও আছে, পাঞ্জাবি গায়ে নামাজ পড়ে বেরিয়েছে।
নাউজ।
কিন্তু এইগুলির রোগের জন্য ওয়াজ নসিহত।
ঠিক।
এই যে আমাদের রোগ, এই রোগগুলো থেকে বাঁচার জন্য ওয়াজ নসিহত। এখন যদি আমি না আসি, এই আমার কি এর থেকে বাঁচা কি সম্ভব?
না।
আমি তো মনে করি এইটাই ভালো, আমি মসজিদ থেকে নামাজ পড়ে যাবো, চার দোকানে বসবো, আমি নামাজি লোক, আমি মহিলার সাথে চা খাইলে কি সমস্যা? আমার চোখ যে আমার নামাজের নূর বেড়ে যাইতেছে, আমার চোখ যে তাবলিগের নূর বেড়ে যাইতেছে, আমার চোখ যে এই যে পীর সাহেবের খানকার নূর বেড়ে যাইতেছে, আমার তাহাজ্জুদের নূর বেড়ে যাইতেছে, আমার ইবাদতের নূর বেড়ে যাইতেছে, এটা তো বুঝতে পারতেছি না।
নাউজুবিল্লাহ।
এই জন্য আমাদের শায়েখ বারবার বলেন যে তুমি গুনাহ থেকে বাঁচো, গুনাহ থেকে বাঁচো। আমাদের দাদা হযরত রহমাতুল্লাহ আলাইহি বলেন, আরে গুনাহ তো ছোট না তো কত গুনাহ এমন একটা জিনিস, গুনাহকে ভয় করা, গুনাহকে ভয় করা, ইত্তাকু, সমস্ত গুনাহ থেকে বেঁচে যাও। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমার সকলকে গুনাহ থেকে বাঁচার তৌফিক দান করেন। এই জন্য এই ওয়াজ নসিহত, উলামায়ে কেরাম মানা, ইসলামী কথা শোনা।
আমিন।
এখন আপনার আমার যদি ভাগ্যে না জুটে কিছু করার সুযোগ আছে?
না।
করার সুযোগ নাই। আপনার আমার বলা, চেষ্টা করা, আমরা কি চেষ্টা করা, এর বেশি কিছু করার সুযোগ নাই। এই জন্য রাসূল বলেন, সমস্ত গুনাহের মূল কি? দুনিয়ার মহব্বত।
দুনিয়ার মহব্বত, দুনিয়ার মহব্বত।
সমস্ত গুনাহের মূল কি? দুনিয়ার মহব্বত। দুনিয়ার মহব্বতের কারণে মিথ্যা সাক্ষী দেয়। তার মিথ্যা সাক্ষী দিলে আমি অনেক কিছু পেয়ে যাব।
নাউজ।
কিসের কিসের মহব্বতে দেয়?
খারাপ। দুনিয়ার মহব্বত, দুনিয়ার, দুনিয়ার, দুনিয়ার,
চুরি করে কার মহব্বতে? ঘুষ খায়, সুদ খায়। এই যে যত অন্যায় করে কার মহব্বত করে?
দুনিয়ার মহব্বত,
দুনিয়ার মহব্বত করে। এই রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে হুব্বুদ দুনিয়া রাসু কুল্লি খাতিয়া, সমস্ত গুনাহের মূল কি? দুনিয়ার মহব্বত। এই জন্য দুনিয়ার আখিরাত দুটো সতী।
203 আছে না? যার দুইটা বিয়ে করছেন এটা তো মনে নাই, জানার মধ্যে আমি জানি থাকতে পারে। যার 203, তাহলে অনেক মিল ভবাত আছে না, ঝগড়া বেশি লাগে?
ঝগড়া লাগে বেশি।
203, 103 আর 103-এ বাস হইতে পারে না। দুনিয়া ও আখেরাত এমন একটা জিনিস, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আরে দুনিয়া যখন তুমি করবা আখিরাত তোমার ক্ষতি হবে, আর আখিরাত যখন করবা দুনিয়া তোমার ক্ষতি হবে। তবে আমি তোমার হিতের জন্য, অর্থাৎ সৎ আল্লাহর নবী জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি তোমাকে সৎ পরামর্শ দিয়ে গেলাম, তুমি আখিরাতকে ধরো, দুনিয়া তোমার ক্ষতি হোক। তাহলে দুনিয়া তো ক্ষণস্থায়ী, এটা এখন আছে আর একটুবার থাকবে না। আজকে আখিরাত কি চিরস্থায়ী, আবাদুল আবাদ পর্যন্ত থাকতে হবে, যার কোনো শুরু আছে শেষ নাই। এজন্য ভাইরা, এলাকাবাসী, মুরাদ একরাম, হাতে ভাই ধরে বলতেছি, এত বুজুর্গ দিন আসতেছেন, আর আজকে আমরা তাদের থেকে চেহারা দিকে তাকান থেকে মাহরুম, চেহারা তাকানোর থেকে মাহরুম। কিয়ামতের ময়দানে আমাদের আফসোসে কি কাজ হবে?
না।
আফসোস করতে করতে মানুষ নিজের চামড়া ফুসে ফেলাবে, নিজের গোস্ত ফুসে ফেলাবে, নিজের সবকিছু করে দেবে, আফসোসে কোনো কাজ হবে না।
হবে না।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে সহিহ বুঝ দান করেন। আমাদের এই ফরিদপুর শায়েখ নামাজ দরকার যিনি আইসে গেছে, অল্প সময় আসবেন, আমাদের হুজুর বলছেন আসতেছে। হুজুরের দর্শে আমি ছিলাম, বুখারী শরীফ আউয়াল, হুজুরের কাছে আমি ক্লাস করছি। কোনো কারণবশত অল্প দিন পর আমি ঢাকা মধুপুর চলে গেছিলাম খাবাসপুর মাদ্রাসায়। কিতাবুল ইমানের ভিতরের থেকে হযরত আমাদের একটা ঘটনা শুনেছেন বুখারী শরীফের কিতাবুল ইমানের থেকে। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি, তাহলে ওখানে হুজুর জবানে আমি শুনছি, হুজুর আসছেন, আলহামদুলিল্লাহ আমার উস্তাদ হুজুর বলে বুখারী আউয়াল পড়ছি। তখন হুজুর বললেন যে মানুষের ভিতর হুজুর এইভাবে ঘটনাটা বুঝাইছেন, যেই যতটুকু আমার স্মরণ আছে বা যতটুকু আমার জীবনে ততটুকু আমি জানাইতেছি। তো আল্লাহ রাব্বুল আলামিন এরকম হয় হযরতের জবানের থেকে আল্লাহ তৌফিক দিয়ে শুনতে পারবেন যে এই যে আমাদের খারাপ কাজ করতে, এই বাবারা কথা বলেন কারা বাবা, স্টেজে আসেন নাহলে চলে যান। যে আমরা যেরকম চার দোকানে বসি, গীবত করি, মিথ্যা কথা বলি, চগলখড়ি করি, কত চোখের গুনাহ করি, খারাপ কাজ করতে মজা লাগে, আছে না শ্রেণীর মানুষ?
আছে।
ভালো কাজ করতে মজা লাগে না।
লাগে না।
ভালো কাজ করতে মজা, ওয়াজ মসজিদ আসতে মজা লাগে না, আল্লাহ আল্লাহদের সাথে হাত মিলাতে মজা লাগে না, তাদের সোহবত আসতে ভালো লাগে না। আল্লাহ নিজে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। তাই গুনাহ থেকে বাঁচো, আমার বন্ধুদের সাথে সম্পর্ক করো।
আমাদের সাহেব এই যে ফরিদপুর হুজুর দামাত বরকাতুহু, আমি হুজুর কাছে বুখারী শরীফের আউয়াল কিছু সময় পড়ার পর কারণে চলে গেছিলাম। হুজুরের ঘটনা বলছেন, সেই কথাটা আমি বলতেছি যে এই ঘটনা শেষ করে দিই। যে হুজুরের এই ঘটনাটা আমি মুক্তাসর বলেছি যে হযরত আমাদের হুজুর যে আসছেন আমাদের হযরতের দর্শে আমি কথাটা ঘটনা শুনছি, আমার যেভাবে খেয়াল সেইভাবে বলতেছি। আর হুজুর যদি আমাদের হযরত আসছেন মুরাব্বি, যদি হুজুরে আমাদের নসিব হয় তো হুজুর মাথা আমাদের সম্ভব আমি দর্শে ছিলাম। হযরত বলছেন যে যখন মানুষ খারাপ কাজ করে, গুনার কাজ করে আর নেকের কাজ করে, তা খারাপ কাজ করতে মন চায়। এবার আছেন এরকম আমাদের এই দেখেন ওয়াজ হচ্ছে কত আমাদের দেশের সাউথে গান্দা থেকে যদি সবাই আসতো আমি আর জায়গা দিতে পারতাম আর জায়গাতেই সম্ভব হতো না।
না,
আল্লাহ পাক সকলকে আসার তৌফিক দান করেন, আমাদের হযরতের সাথে আসার মুসাফা করা, তাদের চেহারাতে তাকাতে তৌফিক দান করেন।
আমিন।
আল্লাহ পাক রব্বুল আলামিন এই জন্য এদেরকে কষ্ট করে আন। তো হযরত এই কথা বলছিলেন যে যেমন দুইটা খাসি ছাগল, দুইটা খাসি ছাগল, একটা দুর্বল একটা সবল, একটা দুর্বল একটা সবল। এখন দুর্বলটাকে সবল করতে হয়, সবলটাকে দুর্বল করতে হয়, কিছু কারিগরি করা দরকার কি দরকার না? তো দরকার। তো ওই দুর্বলটাকে কি করতে হবে? ভালো করে খানা দানা দিতে হবে, তারে যত্ন নিতে হবে, গোসল করাইতে হবে, আগলা রাখতে হবে, তার যেইভাবে স্বাধীন সেইভাবে চালাইতে হবে। আর যেটা সবল হয়ে গেছে নফস, নফস আম্মারা, নফসে আম্মারা, খারাপ নফস, যেটা খারাপ কাজ করতে মন চায়, মসজিদে আসতে মন চায় না, ওলামার কাছে আসতে মন চায় না, দিনের কাজ করতে মন চায় না, ভালো কাজ করতে মন চায় না, ওইটা নফস আম্মারা, নফস তিন, নফস আম্মারা, আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুতমাইন। তখন তাহলে আপনার কি করতে হবে? ওইটাকে বাঁধতে হবে। যেরকম খাসি ছাগল যেটা মোটা হয়ে গেছে, ওইটাকে যদি আমার দুর্বল করতে হয়, ওইটাকে আমার বাঁধতে হবে। এমন বাঁধতে হবে, খানা কমাই দিতে হবে, যত্ন কমাই দিতে হবে, ওকে কষ্ট দিতে দিতে একদিন কি হয়ে যাবে? এটা সবলটা দুর্বল হয়ে যাবে।
দুর্বল,
তদ্রূপ ভাই ইমাম বুখারী রহমতুল্লাহ আমাদেরকে এই সবক দিয়ে দিয়েছেন, আমাদের হযরতের জবান থেকে আমি শুনছি। তো আমাদের এটা করতে হবে, এটা আমার নিজের করতে হবে, আমাকে এটা কেউ করে দিবে না, আমার নিজের করতে হবে, এটা আমার কেউ করে দেবে না।
ঠিক,
আমার খারাপ ভোগ্য জন্য রাসকল খতিয়া দুনিয়ার মহাবত সমস্ত গুনাহের মূল। তাহলে আমার এইটা দুনিয়ার থেকে আমার সরে দেয়া আখিরাতমুখী হতে হবে, আল্লাহ আমাদের হাতে যাইতে হবে। তখন আমার কি হবে? আমার ওই নফস যে ভালো নফস দুর্বল হয়ে গেছে, ওইটা আমার সবল হয়ে যাবে। খারাপ নফস যে মোটা তাজা হয়ে গেছে, ওইটা আমার দুর্বল হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে সময় কম, আমাদের কথা হযরতের জবান থেকে শুনছি, অল্প সময় বললাম, এ কথার উপর আমাদের সকলকে আমল করার তৌফিক দান করেন। আমিন। আখির আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন।